কিন্তু ওই আর এস এস বিজেপির পার্টি অফিস ভাঙতে শুরু করবো আমরা হিন্দু মুসলমান একসঙ্গে ভাঙবো তোমরা উত্তরপ্রদেশটাকে ধ্বংস করেছো পাপের ফল এখন তোমরা ভোগ করছো এখন যদি তোমার বোরে করো পশ্চিমবাংলায় খেটে খাবার গরিব মানুষ শান্তিপ্রিয় মানুষকে তোমরা এইসব দিয়ে সাম্প্রদায়িক উস্কানি করবে চালা কাঠ নেবো বাঁশ নেবো মারবো ফাটিয়ে দেবো আমরা এইসব বাংলায় হতে দেবো না এবং বলছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে করবো চারটে লোককে কুত্তার বাচ্চাকে ট্রেনিং দিয়ে তুমি বাজারে ছেড়ে দেবে একে মারবে ওকে মারবে আর ভিডিও করে তোমরা উত্তরপ্রদেশ ছাড়ছো এখানে ভিডিও করে ছেড়ে দাও যে খবর থাকবে সে খবর থেকে তুলে নিয়ে আসবে ভয়ঙ্কর হয়ে আছে আমরা কিন্তু চুপচাপ এটা মেনে নেব না এটা বিহার না উত্তরপ্রদেশ না যদি এরকম ঘটনা সরকার নিয়ন্ত্রণ না করতে পারে ট্রেন ফ্রেন অচল করে দেবো আমাদের রক্ত এত সস্তা না আমাদের কেউ মেরে বেরিয়ে যাবে আমার ভাইকে কেউ মেরে বেরিয়ে যাবে আমরা সেই কার্পিটকে খুঁজে বার করবো বলছি আর মুখ্যমন্ত্রীকে বলছি সাবধান হয়ে যান আপনি অনেক কিছু দেখেন চুপচাপ বসে থাকেন হজম করেন আমরা হজম করবো না আপনি হজম করছেন আপনি করুন কিন্তু আমরা হজম করবো না আর আমরা যখন বমি করবো না আমরা যেরকম বামফরকে বমি করে দিয়েছিলাম আপনাকেও বমি করে ফেলে দেবো আপনি এইটা ভাববেন না এটা কুত্তার জাত না পরে পড়ে মার খাবে গুংরে গুংরে কাঁদবে আর জবাব দেবে না আমরা জবাব দিতে অভ্যস্ত আমরা জবাব দিয়ে দেবো কিন্তু একটা কথা বলে দিচ্ছি এখানে কেউ সাম্প্রদায়িক কার্ড খেলবে না কোনো হিন্দু মুসলমান হবে না কোনো জাতপাত হবে না মানবিকতার প্রশ্ন কোনো নিরীহ মানুষকে হত্যা করবেন ভারতীয়কে বাংলাদেশি বলবে বাংলা ভাষায় কথা বললে আমি বাংলাদেশি হয়ে যাবো আমাকে উত্তরপ্রদেশে আমাকে মুম্বাইতে আমাকে চেন্নাইতে আমাকে মাদ্রাজে আমাদেরকে বাংলাদেশী বলা হচ্ছে বাঙালি দিকে বাঙালিরা সবথেকে বেশি রক্ত দিয়েছে এই ভারতবর্ষের স্বাধীনতায় আমাকে ত্রিপুরায় মারবে আমাকে আসামে মারবে আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করবে চামড় চামড়া আমরা তুলে দেবো চাল চামড়া কিচ্ছু রাখবো না আজকে যেভাবে একজন মুসলিমকে গেদে লোকালে এক প্রকার লিনচিং করতে গিয়েছিল কিন্তু কিছু জনের এতে তাকে ট্রেন থেকে ফেলে দেয় না কিন্তু তার দাঁড়িয়ে ধরে টানাটানি তার জুব্বা ছেঁড়ে দিয়েছে মারপিট করেছে এটা কিভাবে দেখছেন বাংলায় এই অবস্থাটা ভয়ঙ্কর পরিস্থিতি এই ঘটনা দেখার পর মনে হচ্ছে বারুদের ঢেরের উপরে দাঁড়িয়ে আছি ওখানে কিছু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ ছিলেন যারা বাধা দেওয়ায় আজ সাইফুল ভাইয়ের জীবন বাঁচলো নাহলে ওরা ভেবেছিল চলন্ত ট্রেন থেকে ওকে ছুড়ে ফেলে দেবে এর আগে ওই যারা ছানা নিয়ে যায় তারা বেলডাঙার ওইখানে লালগোলা প্যাসেঞ্জারে একটি ছেলেকে ট্রেন থেকে ছুটে ফেলে দিয়েছিল তার বডি দুটুকরো হয়ে গেছিলো এই মানসিকতা আছে রানাঘাট এখন আগের থেকে অনেক ভদ্র রানাঘাট লালগোলা লাইনে আমি রেগুলার যাতায়াত করি গেঁদে লাইনে আমার যাতায়াত নেই কিন্তু নদীয়ার ওই অংশটা ভয়ঙ্কর হয়ে আছে আমরা কিন্তু চুপচাপ এটা মেনে নেব না এটা বিহার না উত্তরপ্রদেশ না যদি এরকম ঘটনা সরকার নিয়ন্ত্রণ না করতে পারে ট্রেন ফ্রেন অচল করে দেবো আমাদের রক্ত এত সস্তা না আমাদের কেউ মেরে বেরিয়ে যাবে আমার ভাইকে কেউ মেরে বেরিয়ে যাবে আমরা সেই কার্পিটকে খুঁজে বার করব এবং বলছি যেখানে যা ঘটনা ঘটবে সঙ্গে সঙ্গে লাইভ করবেন আপনার মোবাইল কেড়ে যদি ভেঙেও দেয় ধ্বংস করে দাও তারপরেও সেই ডকুমেন্ট আমরা পেয়ে যাব এভিডেন্স পেয়ে যাবো আমরা খুঁজে বার করবো বাংলার বুকে এই জিনিস আর এস এস হতে পারবে না কিন্তু আমি বলে দিলাম যদি আর এস এস এই জিনিস করে তাহলে কিন্তু ওই আর এস এস বিজেপির পার্টি অফিস ভাঙতে শুরু করবো আমরা হিন্দু মুসলমান একসঙ্গে ভাঙব তোমরা উত্তরপ্রদেশটাকে ধ্বংস করেছো পাপের ফল এখন তোমরা ভোগ করছো এখন যদি তোমার বোরে করো পশ্চিমবাংলায় খেটে খাওয়া গরিব মানুষ শান্তিপ্রিয় মানুষকে তোমরা এইসব দিয়ে সাম্প্রদায়িক উস্কানি করবে চালা কাঠ নেবো বাঁশ নেবো মারবো ফাটিয়ে দেবো আমরা এইসব বাংলায় হতে দেবো না এবং বলছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে করবো চারটে লোককে কুত্তার বাচ্চাকে ট্রেনিং দিয়ে তুমি বাজারে ছেড়ে দেবে একে মারবে ওকে মারবে আর ভিডিও করে তোমরা উত্তরপ্রদেশ ছাড়ছো এখানে ভিডিও করে ছেড়ে দেখো যে খবর থেকে তুলে নিয়ে আসবো আমরা এটা হালকাভাবে না কালকে আমরা যাচ্ছি ওখানে ডিআরএম হোক হোক অফিস যে কর্তা আছে তাকে আমরা পরিষ্কার বলে দেবো হয় ট্রেন সুস্থভাবে চলবে নয় ট্রেন বন্ধ করে দেবো আমরা দেখব না এটা রাজ্য সরকারের একটিয়ারে পড়ছে এটা কেন্দ্র সরকারের একটিয়ারে পড়ছে আর মুখ্যমন্ত্রীকে বলছি সাবধান হয়ে যান আপনি অনেক কিছু দেখেন চুপচাপ বসে থাকেন হজম করেন আমরা হজম করব না আপনি হজম করছেন আপনি করুন কিন্তু আমরা হজম করব না আর আমরা যখন বমি করব না আমরা যেরকম ভাববেন না এটা কুত্তার গুংরে গুংরে কাঁদবে আর জবাব দেবে না আমরা জবাব দিতে অভ্যস্ত আমরা জবাব দিয়ে দেবো কিন্তু একটা কথা বলে দিচ্ছি যেখানে কেউ সাম্প্রদায়িক কার্ড খেলবে না কোনো হিন্দু মুসলমান হবে না কোনো জাতপাত হবে না মানবিকতার প্রশ্ন কোনো নিরীহ মানুষকে হত্যা করবেন ভারতীয়কে বাংলাদেশি বলবে বাংলা ভাষায় কথা বললে আমি বাংলাদেশি হয়ে যাব আমাকে উত্তরপ্রদেশে আমাকে মুম্বাইতে আমাকে চেন্নাইতে আমাকে মাদ্রাজে আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে বাঙালি দিকে বাঙালিরা থেকে বেশি রক্ত দিয়েছে এই ভারতবর্ষের স্বাধীনতায় আমাকে ত্রিপুরায় মারবে আমাকে আসামে মারবে আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করবে চাম চামড়া আমরা তুলে দেবো চাল চামড়া কিচ্ছু রাখবো না বাঙালি শান্ত জাতি কিন্তু যদি খেপিয়ে দেয় বাঙালি শান্তি জাতি খেপিয়ে দেয় আর এস এস এর গেঁড়ে তুলে দেবো আর এস এস খুঁজে পাবে না এদের দম নেই সামনে এসে লড়ুক আমি আজও আর এস এসকে কে চ্যালেঞ্জ করছি যদি লড়ার দম থাকে সামনে চলে আয় ডেট ফিক্স কবে আসবি লড়বি আমরা ভয় পাই না আমাদের সমস্যা হচ্ছে আমাদের ঘরে ঘরে মুসলিম মহল্লায় মুসলিম দম তৈরি করে আমাদেরকে উত্তক্ত করা হচ্ছে কিন্তু আর এস এস এর দম নেই আমাদের মহল্লায় আসুক ডেট ফিক্স করুক যেখানে লড়বে সেখানে লড়বো সব কিছুর একটা লিমিট আছে একটা ভালো ছেলে আসবে মিলিয় ছেলে তাকে ধরে ফেলে দেবে এখনো জিআরপির কোনো মুভমেন্ট নেই মুখ্যমন্ত্রীর কোনো দায়িত্ব নেই আমার মধ্যপ্রদেশে মারাঠাই গুজরাটে মারছে মুখ্যমন্ত্রী অসহায় কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি করে অসহায় যদি রেলওয়ে ট্রাকের জায়গা হয় তাহলে মুখ্যমন্ত্রী পড়ে না সেখানে ক্রাইম হলে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ না দেখছেন সোশ্যাল মিডিয়া আগুন আছে আর আপনি যদি মনে করেন যে আপনি হজম করবেন আমি বলছি আমরা হজম করবো না আমরা বমি করবো আমরা এর শেষ দেখে চালবো আমরা হলে ট্রেন অচল করে দেবো যদি জিআরপি কালকে যাচ্ছি যদি নড়ে না বসে যদি অপরাধীকে ধরে না দেয় যদি তার উপযুক্ত শাস্তি না হয় তাহলে কিন্তু এইটা বড় একটা কাণ্ড হবে বড় এর আন্দোলনের চেহারা হবে এইটা কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ট্রেনে যাতায়াত করে আমি বলুন তো সে হিন্দু কি ব্যাপার না তাকে চলন্ত ট্রেন থেকে তুলে ফেলে দেবে আর এটা এটা আপনি মেনে নেবেন উত্তরপ্রদেশ না এটা গুজরাট না এটা বাংলা বাংলা আমরা এটা হতে দেবো না এবং দাড়ি টুপি দেখে রেজাউল ইসলাম তার পরনে পাঞ্জাবি ছিল এবং মুখে দাড়ি ছিল তো সেই দাড়ি টুপি দেখে জেহাদি বাংলাদেশি জঙ্গি এই যে ট্রেন্ডিং শুরু হয়েছে তার সঙ্গে সঙ্গে বিজেপি নেতারা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার তারাও মুসলিমদের দিন রাত জঙ্গি হচ্ছে বাংলাদেশি সব বলছে তারই কি একটা প্রভাব বলা যায় যে দায় টুপি দেখলে জঙ্গি বলে এই ট্রেনিং মিথ্যা প্রচার আর এই বিজেপির নেতা এখন তো শুভেন্দুর মুখ বন্ধ হয়ে গেছে ওর জামানত জব্দ হয়ে গেছে বারোটা বেজে গেছে সুকান্ত বুকান্তর বারোটা বেজে যাবে এই বাংলার মানুষ কিন্তু ছুঁড়ে ফেলে দেবে বিজেপি বিশেষ করে দিয়েছে আর যদি জঙ্গি দেখতে হয় তাহলে কুম্ভমালার ওখানে আলাহাবাদে যে মুসলিম মহল্লাগুলো আছে দেখো যখন তোমাদের লোক পদপিষ্ট হয়ে মরছে তখন তাদের জল তাদের প্রাণ বাঁচানো তাদের খাবার তাদের আশ্রয় তাদের স্নান করার জায়গা তাদের সেবা শুশ্রূষা করে তাদের মনোবল বাড়ানোর কাজরা উত্তরপ্রদেশের জঙ্গি মুসলিমরা করছে জঙ্গি দেখতে হলে ওইখানে চলে যাও তোমরা নিজেদের লোককে ডেকে এনে পায়ের তলায় পিছিয়ে মেরে দিচ্ছ মূল্য দিয়ে চেপে মাটির মধ্যে তাকে দাফন করে দিচ্ছ কবর দিয়ে দিচ্ছ আর এখনো তোমরা জঙ্গি জঙ্গি বলবে আমি বলছি এই হিন্দুরা এদেরকে মারবে এই পণ্ডিত সাধু ন্যাংটু বাবাগুলো হ্যাঁ এদেরকে হিন্দু সমাজ মারবে ছেলেগুলোকে নষ্ট করে দেবে এরা ভোগ আইয়াসি গাঁজা মদ নোংরা জিনিসে পড়ে আছে আর এরা নাকি মুসলমানদের জঙ্গি সাজাবে ভারতবর্ষ ভারতবর্ষ আছে ভারতবর্ষ থাকবে এখানে এই সাম্প্রদায়িক কার্ড চলবে না বিজেপি শেষ হয়ে গেছে আর বিজেপির কোনো অস্তিত্ব নেই থাকবে না কিন্তু আমি বলে দিচ্ছি এটা বাংলা এখানে দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে নাহলে অ্যাকশন নিতে হবে আপনি যদি মনে করেন আমি চুপ করে থাকবো আমরা চুপ করে থাকবো না